আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা দেখব Die ভার্বের পরে কখন কোন প্রিপোজিশন ইউজ করতে হয়। সচরাচর বিভিন্ন চাকরির পরীক্ষা অথবা অ্যাডমিশন টেস্টে এই ধরনের কোশ্চিন আসে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন ইউজের ক্ষেত্রে। যেহেতু Die ভার্বের পরে বেশ কিছু প্রিপোজিশনের ইউজ হয়, তো আমরা সেই নিয়মগুলো শিখব। Die অফ, রোগে মারা যাওয়া। কেউ রোগে মারা গেলে তখন আমরা বলতে পারি He died of cancer, সে ক্যান্সারে মারা গিয়েছে। অথবা The man died of cholera, লোকটি কলেরায় মারা গিয়েছে বা কলেরা রোগের কারণে মারা গিয়েছে। এরপরে পরের প্রেপোজিশন হচ্ছে Die by, দুর্ঘটনায় মারা যাওয়া। যদি কেউ দুর্ঘটনায় মারা যায় তখন আমরা ডাই এই ভার্বটির পরে বাই প্রেপোজিশনের ইউজ করব। এক্ষেত্রে He died by accident, সে অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে। Die From, অতিরিক্ত কোনো কিছু করে মারা যাওয়া, সেইটা অতিরিক্ত খেয়ে অথবা অনাহারে হোক, যে কোনো কিছু অতিরিক্ত কারণে যদি কেউ মারা যায় তখন আমরা ডাই ভার্বটির পরে প্রেপোজিশন From ইউজ করব। উদাহরণ দিয়ে দেখি আমরা, The boy is died from over smoking, বালকটি বা ছেলেটি অতিরিক্ত ধূমপানের কারণে মারা গিয়েছে। এখানে ডাই ভার্বের পরে প্রেপোজিশন From ইউজ করা হয়েছে। He died from over eating, সে অতিরিক্ত খাবারের কারণে মারা গিয়েছে। শেষেরটি হচ্ছে Die for, আত্মত্যাগের মৃত্যু। কেউ যদি কোনো কিছুর জন্য নিজের জীবনকে স্বেচ্ছায় বিলিয়ে দেয় অথবা আত্মত্যাগ করে তাহলে আমরা ডাই ভার্বের পরে ফর ইউজ করব। উদাহরণ দিয়ে দেখি আমরা, He died for the country, সে কান্ট্রির জন্য মারা গিয়েছে বা নিজের দেশের জন্য, মাতৃভূমির জন্য মারা গিয়েছে।